হ্যালো বন্ধুরা, আমাদের এই নারকেল গাছে এই যে ফোকর দেখতে পাচ্ছ, এই ফোকরে কদিন ধরে টিয়া পাখি খুব যাতায়াত করছে। তা আমরা এখন দেখতে চলেছি যে এই ফোকরেতে আসলে টিয়া পাখি কী করতে আসে। আমার এই বন্ধু গাছে ওঠার জন্যে একবারে রেডি হয়ে গিয়েছে। এই গাছে ওঠার দিকে খুব এক্সপার্ট আছে। এবার উঠছে গাছে, ও দেখাবে আর কি ফোকরেতে কী আছে। ও অনেকটা দূরে উঠে পড়েছে। তো কত স্পিডে গাছে উঠছে ও, প্রায় পুকুরের কাছাকাছি পৌঁছে গিয়েছে। ও একটু ওপরে। ওর সামনেই একটা পুকুর আছে, পুকুরটা হাত গুলিয়ে দিয়েছে। দিয়ে দেখছে কটা ডিম আছে। বলছে 6টা ডিম আছে। একটা ডিমও হাতে করে বের করে দেখাচ্ছে। আবার রেখে দিল, রেখে দিয়ে আবার ওপরের ফোকলটায় যাবে। ওপরটায় ওঠ। ওপরের এই পুকুরটায় হাত গুলিয়ে দেখছে। বাবা, এটা কিসের ডিম এত বড়? একটা মুরগির ডিমের মতন বড়। এটা টিয়া পাখির ডিম হবে না, এটা অন্য কিছুর ডিম হবে। এরপরে ওপরের পুকুরটায় দেখবে। ঘা মেরে মেরে দেখছে, ওর ভয় লাগছে যদি কিছু থাকে, পাখি যদি থাকে কামড়ে নেয়। এতেও কিছু নেই। এই পুকুরটায় দেখছে, এতেও কিছু নেই। বলছে নেই কিছু, নেমে যাচ্ছি। বলছে আর একবার দেখবো বড় ডিমটা কিসের।
আরেকবার বের করে দেখ বড় ডিমটা কিসের হতে পারে। বলছে না এটাতে নেই। বলছে 6টা ডিম ছিল। আছে? হ্যাঁ, এইটা হচ্ছে টিয়া পাখির ডিম হতে পারে, ছোট সবুজ কালারের হালকা। এটা টিয়া পাখির ডিম তো? বলছে হ্যাঁ। দেখেছো টিয়া পাখির ডিম কত ছোট আর হালকা সবুজ কালারের। বলছে আমি নেমে যাচ্ছি, বলছে অনেকক্ষণ হয়েছে গাছে উঠেছি। তো এই গাছে টোটাল 6টা ডিম ছিল, তার মধ্যে একটাই বড় ডিম ছিল। এখনও বুঝতে পারা গেল না যে বড় ডিমটা কিসের, কোন পাখির। আর বাকি ফোকরগুলোই সব খোলা পড়ে আছে, ডিম ফুটে বাচ্চা বেরিয়ে তারা উড়ে চলে গেছে, বাকি সব খোলা পড়ে আছে ফোকরগুলো। তোমরা যে এই বড় ডিমটা দেখতে পেলে, তোমরা কমেন্টে জানাবে এই বড় ডিমটা কোন পাখির হতে পারে।